শিবরাত্রি উপলক্ষে সারা রাত তারকেশ্বর মন্দির খোলা। যুগ যুগ ধরে সারা ভারতবর্ষে মহা ধুমধাম করে ভগবান শিবের পুজো হয়ে আসছে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী শিবরাত্রির দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। তাই এই দিনটিকে শিব এবং শক্তির মিলন হিসেবেও পালন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মহাশিবরাত্রির দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে জানানো মনস্কামনা পূরণ হয়। শিবরাত্রির দিন প্রত্যেকবার হুগলির তারকেশ্বর মন্দিরে বিপুল ভক্তের সমাগম হয়। এবারও তার অন্যথা হয়নি। শিবরাত্রিতে হাজার হাজার ভক্তের সমাগম শৈবতীর্থ তারকেশ্বরে। এদিন বেলা এগারোটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত ভক্তদের শিবলিঙ্গে জল ঢালার সুযোগ ছিল। শিবরাত্রি উপলক্ষে মহাদেবের বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল তারকেশ্বর মন্দিরে। রাত দশটার পর থেকে আবারও মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। রাত দশটা থেকে সারা রাতব্যাপী ভক্তরা মহাদেবের মাথায় জল ঢালতে পারবেন।
আজ শিব চতুর্দশী, মহাশিব চতুর্দশী। প্রতি বছরের ন্যায় এবছরও তারকেশ্বর এস্টেট স্থানীয় প্রশাসনকে সাথে নিয়ে যে ব্যবস্থা প্রতি বছর থাকে এ ব্যবস্থা এবছরও থাকবে। সারা দিন রাত এই একটি মাত্র দিন তিনশো পঁয়ষট্টি দিনে যা ভক্তদের জন্য বাবার গর্ভগৃহ খোলা থাকে, অর্থাৎ সারা দিন রাত ওরা গিয়ে বাবার মন্দিরে তাদের শ্রদ্ধা ভক্তি সমর্পণ করে বাবার চরণে। আজকে বাবার নিত্য নৈমিত্তিক যে ভোগ, দুপুরের দ্বিপ্রহরের ভোগ, সেটা অনুষ্ঠান হয় না। আজকে সন্ধ্যা আরতি হয় না, শুধু রাত্রিবেলায় বাবার মহন্ত মহারাজ নিজে উপস্থিত থেকে বাবার বিশেষ শিবরাত্রি বিহিত পুজো অনুষ্ঠান করেন। তারপর আবার রাত্রিবেলাও মন্দির খুলে দেওয়া হয় তীর্থযাত্রীদের জন্য, তাদের শ্রদ্ধা ভক্তি নিবেদনের জন্য। এই ব্যবস্থা এবছরও বহাল থাকবে। শিব চতুর্দশী এক পুণ্যতিথি, সনাতন হিন্দু যারা তাদের কাছে এক মহাদিন আজকে। তাদের পার্থিব জগতের কামনা বাসনা, আবার সাধক সাধু তাদের অপার্থিব কামনা বাসনা, সমস্ত কিছু বিজ্ঞানময় পুরুষ দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করেন, আর ভোলেনাথ তাদের সে প্রার্থনা পূরণ করেন। সেই কারণে লক্ষ লক্ষ ভক্তপ্রাণ তীর্থযাত্রী তারকেশ্বর মন্দিরে প্রতি বছর আসে। এবছরও সেই ভিড় আস্তে আস্তে বাড়ছে, এটা চলবে। অনেকগুলো ব্যাখ্যা আছে। স্কন্দ পুরাণে দেখা যায় যে আজকের দিনে এক চণ্ড নামে এক ব্যাধ, জাতিতে চণ্ডাল ছিল, ওকে লুব্ধকও বলা হয়। সারাদিন শিকার করতে করতে রাত্রিবেলা আশ্রয় নিয়েছিল সেই বনের মধ্যে একটা গাছে। কালক্রমে দিনটা ছিল শিব চতুর্দশী।
আর অজান্তেই বন্য শুয়োর শিকার করবে বলে উঠে বসেছিল, অজান্তেই একটা একটা করে পাতা খসিয়ে ফেলেছিল। গাছটার নিচে ছিল একটা শিবলিঙ্গ, আর ওই হাত ধোয়ার জন্য জল ব্যবহার করেছিল, সেই জলটা শিবলিঙ্গে পড়েছিল। শিব তাতেই তুষ্ট হয়েছিলেন, নাম আশুতোষ, অর্থাৎ বড় তাড়াতাড়ি তুষ্ট হয়ে যান। তার পরদিন যখন ও স্ত্রী সারাদিন ফেরেনি, না খেয়ে দিয়ে খাবার নিয়ে বনে গেছেন স্বামীকে খাবার দিতে, তা চান করতে যান, তখন এটি কুকুর এসে খাবারটা খেয়ে নেয়, শিবের পারণটাও হয়ে যায়। পরবর্তী সময় শিবদূতরা এসে হাজির হয়ে ওকে আর ওর স্ত্রীকে শিবলোকে নিয়ে যায়। এটা হচ্ছে শিব ব্রত, শিব যে শিবরাত্রি যে ব্রত, সেই ব্রতে এটাই দেয়া আছে। এছাড়াও কিছু ব্যাপার আছে, যেমন আজকে শিব শিবলিঙ্গ প্রকটিত হয়েছিল স্তম্ভ আকারে ব্রহ্মা এবং বিষ্ণুর কাছে। আজকের দিনে শিব নীলকণ্ঠ হয়েছিলেন, সমুদ্র মন্থনের কালকূট বিষ নিজে আজকে ভক্ষণ করেছিলেন, করে জগৎ সংসারকে বাঁচিয়েছিলেন। এবং আরও একটা মত আছে, সতী আর শিবের আজকে বিবাহ সংগঠিত হয়েছিল।
Welcome to R B Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in M R I, C T scan, blood test, X-ray, medicine, O P D, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, thirty by sixteen, Jessore Road, Barasat, Kolkata, West Bengal seven zero zero one two four. For more information, visit our website w w w dot r b diagnostic dot com. To book your test, call our hotline.